হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটা ঝটপট রেসিপি নিয়ে এসেছি, আর এটা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিলে বা সকালে যারা অফিসে যান তাদের জন্য খুব সিম্পল একটা নাস্তা হবে। আর এখানে হচ্ছে আমি সবজি নিয়েছি কিছু, আর হচ্ছে ডিম নিয়েছি দুটো। সবজি আমার কাছে বাসায় যেটা অ্যাভেলেবেল ছিল, যেমন ক্যাপসিকাম, গাজর, ধনেপাতা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। আপনারা চাইলে বাঁধাকপি, ফুলকপি, যে কোনো সবজি একদম কুচি করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি হচ্ছে 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি, আর এরপর দুটো ডিম এখানে আমি ভেঙে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিব হচ্ছে ম্যাগির যে স্বাদে ম্যাজিকটা পাওয়া যায় সেটা। তো আমি এটা হাত দিয়েও আপনারা কচলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি হচ্ছে চামচ দিয়ে মিক্স করছি। এরপর হচ্ছে আমি ম্যাজিক মশলাটা দিয়ে দিব। এরপর দিব সামান্য লবণ। আসলে এটা হচ্ছে যাদের বাচ্চারা সবজি খেতে চায় না বা টিফিনে আমরা অনেক সময় যখন টিফিন দেই, টিফিন বক্সটাতে আবার টিফিন ফেরত আসে, এই নাস্তাটা যদি বানিয়ে দেন বাচ্চাদের টিফিন কখনোই ফেরত আসবে না। আমার বাচ্চারা মাশাআল্লাহ এটা অনেক মজা করে খায়। আর হচ্ছে যেহেতু ওরা স্কুলে টিফিন নিয়ে যাওয়ার পর ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে খায়, ওরাও এই জিনিসটা অনেক বেশি পছন্দ করে। তো আমি এখানে হচ্ছে দুইটা স্বাদে ম্যাজিক দিয়ে দিয়েছি। আপনারা একটাও দিতে পারেন, অথবা যদি না থাকে তাহলে নাও দিতে পারেন, সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলে হয়ে যাবে। তারপর আমি হচ্ছে এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা হচ্ছে আমি একটু দেখে তারপর দিব, যেহেতু স্বাদে ম্যাজিকটা এমনিতে একটু লবণ থাকে। আর এখানে হচ্ছে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি এগুলোকে এভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা বেশি যদি বানাতে চান তাহলে বেশি দিবেন, তবে ব্যাটারটা ঠিক এরকম হবে। আর এখানে আমি কোয়েল পাখির ডিম নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে আমি এটার মধ্যে বসিয়ে দিব। আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকলে দিতে পারেন, না হলে কোনো সমস্যা নেই। তো এখানে হচ্ছে আমি প্রথমে তেল দিয়ে এরপর হচ্ছে এটা বসিয়ে দিয়েছি। এখানে প্রথমবার যখন আমি তেল দিয়েছি একটু বেশি পড়ে গিয়েছে, এটা আরও হালকা তেলে করা যাবে, কোনো সমস্যা নেই। আমি ডিমটা ভেঙে দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। তারপর হচ্ছে আমি এক একে সবগুলো এভাবে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি এত বেশি তেল দিইনি, প্রথম যে তেলটা দিয়েছি সেটাতেই সবগুলো হয়ে গেছে। এখন আমি বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thanks for watching.